হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আর ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। তো আজকে তো শ্রাবণের প্রথম সোমবার। তো প্রথম সোমবারে তোমরা কে কে মন্দিরে গিয়েছো একটু কমেন্ট করে জানাবে। আমি যাচ্ছি এখন, এই যে ডালা নিয়েছি, সব ফল নিয়েছি, পাঁচ ফল, চিনি, ঘি, মধু, দুধ, দই সব কিছু নেওয়া আছে। বাজারে এখন ফুলটা নেব, ফুলটা আনা হয়নি, কালকে বিকালবেলা গিয়েছিলাম, ফুল পাইনি, তো এখন তো পাবো, এখন ফুল নিয়ে নেবো ওখানে। আর মেয়ে আর আমি যাচ্ছি, দুজনা তৈরি হয়ে গেছি, মেয়ে আর আমি যাচ্ছি। আর আজকে শ্রাবণের সোমবার, প্রথম সোমবার, তো পুজো তো করতেই হবে। আর এটা আমি অনেক দিন ধরে করি, অনেক বছর ধরে, অনেক দিন না, অনেক বছর ধরে করি শ্রাবণের সোমবারগুলো। আর পুরো মাস নিরামিষ খাই, আর সোমবারে সোমবারে মন্দিরে যাই, আর নিত্য পূজা তো প্রতিদিনের ঘরে তো আছেই, এটা তো করতেই হবে। তো এই তো, তো তোমরা কে কে মন্দিরে গিয়েছো, কে কে সোমবার করছো, ব্রত করছো, একটু কমেন্টে অবশ্যই জানাবে। আর সবাইকে তোমাদের শুভ সোমবারের শুভেচ্ছা থাকলো, প্রীতি ও ভালোবাসা থাকলো, শুভ শ্রাবণের সোমবারের আর কি। তো হর হর মহাদেব, জয় শিব শম্ভু, সবাইকে নমস্কার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা মন্দিরের ওখানে কুয়ো। কুয়োটার এখন তো গরমের দিন, জল নিচে চলে যায় আর জলটা খুব ঠান্ডা। তো ওখানে মন্দিরে পুজোর জন্য জল এরকম বালতি রাখা আছে, তুলে তুলে নিতে হয়। তো আমিও তুলছিলাম, অনেক দিন পর এই কুয়োর জল তুললাম, বেশ ভালোই লাগলো। আমি তুলতে জানি, কেন কি আমাদের বাড়িতেও ছিল কুয়ো, হ্যান্ড পাম্প আছে, কুয়ো আছে, দুটোই আছে, তো আমি তুলতে জানি। অনেকে আবার তুলতে জানে না কুয়োতে জল, ভয় পায়, তো আমি কিন্তু পারি। তো তুলে নিলাম পুজোর জন্য জল। আর এই যে মন্দিরে এখানে আসলাম ভিতরে, তো সেই সময় দিদিটা পরিষ্কার করছিল, কেন কি তিন প্রহরের পুজোর জন্য ওই সকাল থেকে তো পুজো হয়ে গেছে, অনেকগুলো বেলপাতা, ফল, তারপরে মিষ্টি টিষ্টিগুলো দিয়েছে না, দুধ দই, তো পিঁপড়ে একদম লাল পিঁপড়ে, কালো পিঁপড়ে এগুলো ভরে গেছে। সেই জন্য দিদিটা বললো দাঁড়াও একটু, আমি পরিষ্কার করে নিই। তো আবার ওগুলো সব সরালো, বেলপাতা ফুল টুল ওগুলো সরিয়ে তারপরে ভালো করে জল টল দিয়ে পরিষ্কার করে তখন বললো যে দাঁড়াও সিঙ্গারটাও করে নিই। তো শিব ঠাকুরকে তো সিঙ্গার করাতেই হয়, তো চন্দন, তারপরে আরও কী কী দিয়ে সব ইয়ে করছে। তো সাজানোর পরে তখন আমরা পুজো দিব। তো দিদিটা ওখানে সাজাচ্ছে আর এই আন্টি পুজো দেওয়া শুরু করে দিয়েছে। তো আমি পিছনে দাঁড়িয়েছিলাম যে হোক আগে সাজানোটা, তারপরে পুজো করব। পুজো দিতে তো সময় আছেই, পুজো তো দিবই, পুজো জিনিস তো শান্তি মতো দিতে, তাই না? কোনো তাড়াহুড়া তো করতে নয়, তাড়াহুড়া করলে তো পুজো হয় না। একটু শান্তি মতোই পুজো যখন দিব তো শান্তি মতোই দিব। তো ওই দিদিটা সাজাচ্ছিল, ওই আন্টিটা থামছেই না, দিতেই যাচ্ছে। আন্টি বলছে দাঁড়াও দাঁড়াও, শুনছেই না, ও করেই যাচ্ছে, এত তাড়া। তো সাজানো গুছানো হলে তারপরে আমরা পুজো দিব। সবাই আমরা অপেক্ষা করছিলাম পিছনে। তো বাইরে আরও ভগবান আছে, অনেকগুলো ঠাকুর আছে, হনুমানজি আছে, আবার শিবলিঙ্গ আছে বাইরেও। যারা যারা ভিতরে যেতে চায় না তারা বাইরেও করে চলে যায় এরকম। আরও বিষ্ণু ভগবান আছে, অনেক কিছু আছে। তো দেখো আমার এসে গেছে, ওই দিদির পুজো সাজানো হয়ে গেছে। এখন আমি পুজো দিব, পুজো করছি। প্রথমে দুধ দিয়ে, দই দিয়ে, ঘি, মধু, চিনি, চাল, আতপ চাল এগুলো দিয়ে, তারপরে ফুল, জল, ফুল, তারপরে বেলপাতা। শিব ঠাকুরের তো প্রিয় বেলপাতা, আর কাঁচা দুধ হলে আর কিছুই লাগে না, তাই না? তো সামান্য জল বেলপাতাতেও শিব ঠাকুর তুষ্ট হয়। শিব ঠাকুর এমন একটা ভগবান যে সবার কথা শুনে, একদম ভোলে বাবা তো ভোলে বাবাই, নামও ভোলে বাবা, তার কাজও ভোলে বাবা, সহজেই মানে মেনে নেয় এই আর কি। এতটুকু জানি আমি, এটাই বলছি আর কি। তো পুজো দিচ্ছি, আর তারপরে মেয়ে করবে। এখানে দিদিটা পরিষ্কার টরিষ্কার করে উনিও পূজা দিচ্ছিলেন মন্ত্র বলে। তো সবাই আমরা দিচ্ছি, এক এক করে দিলে তো হবে না, অনেক ভিড় বাইরে, আবার প্রচুর লোক আছে দাঁড়িয়ে, তো পুজো দিবে ওরাও, তো ওই জন্য তিন চারজন একসঙ্গে একসঙ্গে করেই দিচ্ছি। তো আমি এখানে পুজো টুজো দিয়ে তারপরে আবার বাইরে করব, বাইরের ঠাকুর আছে ওগুলোকেও দিতে হবে। তারপরে মেয়ে করবে, আমি পুজো করার পরে মেয়ে করবে। মেয়ে এখন একটু ক্যামেরা করে দিচ্ছে, মানে তোমাদের জন্য দেখানোর জন্য একটু ক্যামেরা বন্দি করছি আর কি। না হলে পুজোতে তো আমি অতটা পছন্দ করি না পুজো পার্বণে ক্যামেরা করা। তোমাদেরকে দেখাবো একটু যে আমাদের এখানে শিব মন্দির কেমন আর আমি কিভাবে পুজো করছি, তোমরাও একটু দেখে নাও। আর তোমরা কিভাবে পুজো করো আর তোমরা মন্দিরে গেলে কি না পুজো দিতে কে কে গিয়েছো একটু কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবে, একটু কমেন্ট করবে। আর এই তো পাঁচফল, প্রথম দিনে আমি পাঁচফল দিয়ে পুজো দিচ্ছি, আর পাঁচফল নিয়ে গেছিলাম। তো এই তো পুজো আমার হয়ে গেছে। তারপরে মেয়ে দিয়েছে, মেয়ের বেলা আমি বললাম যে দে ভিডিও করি একটু, ও করবে না, কিছুতেই ভিডিও করবে না। তারপরে তো বাইরে আসলাম, বাইরে এই যে বললাম যে বাইরে ভগবান আছে অনেকগুলো, তো এখানেও একটু পুজো দিচ্ছি। এখানে নন্দী বাবা আছে, তো ওই দিদিটা নন্দী বাবাকেও পরিষ্কার করছে, কেন কি ঘি, মধু, দুধ, দই ওগুলো দেওয়াতে না অনেক বললাম যে পিঁপড়ে লেগেছে, তারপরে মৌমাছি প্রচুর, কাকে কখন কামড়িয়ে দিবে, তখন আবার পুজো করতে সবাই এসেছে তাই না, তো কামড়িয়ে দিলে তো ঠিক না, তখন আবার ব্যথা নিয়ে যেতে হবে, পুজো দিতে পারবে না। সেই জন্য বলছে একটু পরিষ্কার করে দিলেই ভালো। তো আবার পুজো করবে। সকাল থেকে অনেক ভিড় ছিল, সকাল থেকে প্রচুর ভিড় ছিল, তো আমি এই জন্য সকালবেলা যাইনি, এই জন্য ভিড়ের জন্যই যে সকালবেলা প্রচুর ভিড় হয়। এই সময়টাও ভালোই ভিড় ছিল, তবুও একটু কম, সকালবেলা বেশি ভিড়। তো আমি নন্দী বাবার পুজো করলাম, এখানে দুধ দই দিয়ে এখানেও পুজো করলাম। আর দেখতে পাচ্ছ একটা কালো কুচকুচে বিড়াল, মনে হয় বিড়ালটার পেটে বাচ্চা আছে নাকি জানি না, অনেক মোটা। এখানে হনুমানজি, তো এখানে অনেক ছোট ছোট ঠাকুর অনেক আছে বাইরে। আর এখানেও বাইরে বললাম যে একটা শিব ঠাকুর বাইরে রাখা আছে, এই যে যারা ভিতরে যেতে পারে না, ভিতরে যায় সবাই যায়, এমন কি নয় কি যায় না, ভিতরে পূজা করেও এখানে দেয়। তো আমিও সেরকমই করলাম, ভিতরেও পুজো করে তারপরে আবার বাইরেও দিলাম একটু, সেরকমভাবেই ফুল জল এগুলো দিলাম।